আজকের ভিডিওতে আমরা Voice Change practice করব। তো বিভিন্ন টেন্স অনুযায়ী, যেমন present tense, past tense, future tense, তো সমস্ত টেন্সের Voice Change কিভাবে আমরা করব রুলস অনুযায়ী সব কিছুই আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের হেল্প হবে। আর টেন্স নিয়ে যাদের প্রবলেম রয়েছে, আমি টেন্সের ভিডিও এর আগে করে দিয়েছি, যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো। অথবা এই ভিডিওটি শেষ হলে এন্ড স্ক্রিনেও আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। দেখো, প্রথমে আমরা আসছি সিম্পল প্রেজেন্ট, অর্থাৎ সিম্পল প্রেজেন্ট টেন্সের যে সেন্টেন্সগুলো থাকে সেই সেন্টেন্সগুলোকে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে কিভাবে প্যাসিভ ভয়েসে পরিণত করব। তো দেখো, active voice to passive voice আমি লিখে নিয়েছি। এর রুলস কি আছে? প্রথমে সাবজেক্ট। সাবজেক্ট মানে কি? সাবজেক্ট মানে কি হয়? ভয়েস চেঞ্জের ক্ষেত্রে যেটা অবজেক্ট থাকে সেটা সাবজেক্ট হয়, আর যেটা সাবজেক্ট থাকে সেটা অবজেক্ট হয়। তাহলে এই সাবজেক্টটা হচ্ছে যে সেন্টেন্সটা দেওয়া থাকবে, অর্থাৎ অ্যাক্টিভ ভয়েস দেওয়া থাকবে, তার যে অবজেক্ট সেইটা সাবজেক্ট হবে। তারপর সাবজেক্ট অনুযায়ী অ্যাম, ইজ, আর বসবে। নেক্সট হচ্ছে ভার্বের থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। তারপরে হচ্ছে অবজেক্ট বসবে। ওকে, ক্লিয়ার হলো? তাহলে ভয়েস চেঞ্জেরও সমস্ত রুলস আলোচনা করা রয়েছে এর আগের ভিডিওতে, দেখোনি যারা ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে লিঙ্ক পেয়ে যাবে, অথবা তোমরা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এন্ড স্ক্রিনেও আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো। ওকে, তো দেখো এখন কি বলেছে প্রথম সেন্টেন্সটা, He writes a letter. He writes, সে লেখে একটা চিঠি। তাহলে এখানে অবজেক্ট কি আছে? সাবজেক্ট হচ্ছে হি, এটা হচ্ছে সাবজেক্ট, সে লেখে। রাইটস এটা হচ্ছে ভার্ব, আর এ লেটার এটা হচ্ছে অবজেক্ট। ক্লিয়ার হলো? তাহলে আমরা যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব, অ্যাক্টিভ ভয়েস কি, প্যাসিভ ভয়েস কি, কীভাবে বুঝবো অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, সমস্ত কিছুই ভয়েস চেঞ্জের যে ক্লাসগুলো করা আছে সেখানে আলোচনা করা আছে, তোমরা ভিডিওটা দেখে নিও। তো এই যে অবজেক্টটা রয়েছে, এটা আমাদের এই যে সাবজেক্ট লেখা আছে, সাবজেক্ট করতে হবে। তাহলে আমরা রুলসে ফেলে দিই এ লেটার, তারপর এবার সাবজেক্ট অনুযায়ী আমাদের অ্যাম, is, R use করতে হবে। তাহলে এ লেটার কি? এ লেটার মানে হচ্ছে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, একটা চিঠি, তাহলে এখানে হবে is. Okay, a letter is. এবার হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ভার্ব কোনটা আছে? রাইটস, অর্থাৎ রাইট ভার্ব, তার থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল হচ্ছে রিটেন। তাহলে এ লেটার is written. এবার এখানে এখানে লেখা হয়নি, একটা বাই হবে। ওকে, ভার্বের থার্ড ফর্মের পরে রিটেন, এবার হচ্ছে বাই হি, হি হচ্ছে সাবজেক্ট রয়েছে, এটা অবজেক্টে আসলে হয়ে যাবে হিম। তাহলে অ্যাক্টিভ ভয়েস থেকে আমরা প্যাসিভ ভয়েসে করলাম a letter is written by him. Clear হলো?
এরপরে পরের সেন্টেন্সটা দেখো, আমরা প্রথমে প্রেজেন্ট টেন্স অর্থাৎ সিম্পল প্রেজেন্ট টেন্সের সেন্টেন্স কয়েকটা প্র্যাকটিস করি। ওয়ান্স আ উইক অর্থাৎ সপ্তাহে একবার, my mother আমার মা, ক্লিনস মানে হচ্ছে পরিষ্কার করেন, the house বাড়ি। তাহলে বাড়িটি আমার মা সপ্তাহে একবার পরিষ্কার করেন। তাহলে এটা প্যাসিভ ভয়েসে করার সময় আমরা কি করব? দেখো ওয়ান্স আ উইক এটা যেমন আছে তেমনই থাকবে, ওয়ান্স আ উইক। এবার দেখো my mother cleans the house, এখানে সাবজেক্ট হচ্ছে my mother, cleanse হচ্ছে ভার্ব, the house হচ্ছে অবজেক্ট। তাহলে আমাদের এই অবজেক্টটা সাবজেক্ট করতে হবে। তো the house, হাউসের পরে কি হবে? অ্যাম is আর এর মধ্যে একটা, তাহলে এটা থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে is, the house is, তারপর কি হবে? ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ এই যে ক্লিন যে ভার্বটা রয়েছে তার পাস্ট পার্টিসিপল ফর্ম ক্লিনড। তারপর হবে বাই, কার দ্বারা? My mother, সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে, by my mother. Once a week the house is cleaned by my mother. Clear? পরেরটা দেখো, the peon rings the bell, peon bell বাজায়। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে the peon, Rings হচ্ছে ভার্ব আর বেল হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টটাকে আমাদের সাবজেক্ট করতে হবে, the bell, তারপর হবে ইজ, এবারে যে ভার্বের থার্ড ফর্ম হবে rung, the bell is rung, তারপর by the peon. Okay, the bell is rung by the peon. তাহলে বোঝা গেল কিভাবে আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে কনভার্ট করব এই সিম্পল প্রেজেন্ট টেন্সের। এবার আসি আমরা present continuous tense. Okay, present continuous টেন্সের নিয়ম কি রয়েছে Voice Change করার? প্রথমে সাবজেক্ট, অর্থাৎ যেটা অবজেক্ট আছে সেটা আমরা সাবজেক্ট করব, সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর, তারপর হচ্ছে বিং হবে, একটা বিং বসবে, এরপর ভার্বের থার্ড ফর্ম, তারপর বাই, তারপর অবজেক্ট। ওকে, তাহলে দেখা যাক প্রথমে কি আছে। He is writing a novel. He is writing, সে লিখছে, আ নভেল একটি উপন্যাস। তাহলে এখানে সাবজেক্ট কে, কে লিখছে? হি। আ নভেল হচ্ছে অবজেক্ট আর এই যে রাইটিং এটা হচ্ছে ভার্ব। তাহলে he is writing a novel, এখানে আমাদের অবজেক্ট রয়েছে আ নোভেল, তাহলে আ নোভেলটাকে আমরা আগে নিয়ে আসবো, অর্থাৎ এটাই হয়ে যাবে আমাদের সাবজেক্ট। তারপরে নোভেল যেহেতু সিঙ্গুলার রয়েছে এখানে দেখো ইজ হবে, ইজ, তারপর বিং বসবে, নোভেল is being. এবার দেখো ভার্বের থার্ড ফর্ম, ভার্ব হচ্ছে রাইটিং আছে, অর্থাৎ রাইট ভার্ব, রাইট ভার্বের থার্ড ফর্ম হচ্ছে রিটেন, রিটেন, তারপর বাই, আর হি থাকলে হয় হিম। এই সাবজেক্টটা আমাদের অবজেক্ট হয়ে গেল। তাহলে a novel is being written by him. Okay, পরেরটা, a mad dog is chasing Riju. A mad dog মানে হচ্ছে একটা পাগল কুকুর, is chasing মানে হচ্ছে তাড়া করছে রিজুকে। তাহলে এটা হচ্ছে subject, a mad dog, chasing এটা হচ্ছে ভার্ব, আর এটা হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্ট আমরা সাবজেক্ট করি রিজু, যেহেতু সিঙ্গুলার রয়েছে তাহলে ইজ হবে, ইজ, তারপরে ইজ এখানে বিং হবে, is being. এবার দেখো ভার্ব রয়েছে কি চেজিং, তাহলে এটা হচ্ছে থার্ড ফর্ম হচ্ছে চেজড, তারপর হচ্ছে বাই, কার দ্বারা? এই ম্যাড ডগ, তাহলে by a mad dog. Riju is being chased by a mad dog. Clear? পরেরটা, we are playing football, আমরা ফুটবল খেলছি। তাহলে we subject, playing verb, football হচ্ছে অবজেক্ট, অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করব। ফুটবল, ফুটবলের পরে ইজ, তারপর বিং, প্লে ভার্ব রয়েছে, থার্ড ফর্ম হচ্ছে প্লেড, বাই উইটা সাবজেক্ট রয়েছে, এটা অবজেক্ট করলে হয়ে যাবে us. Football is being played by us. Clear হলো? তাহলে এটা হলো আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার। ওকে, এরপর আমরা আসবো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। ওকে, তো বারবার বলছি টেন্স সম্পর্কে একটু আইডিয়া থাকতে হবে, অর্থাৎ আমাদেরকে সেন্টেন্সগুলো দেখে বুঝতে হবে কোনটা কোন টেন্সে রয়েছে, সেই হিসাবে আমাদের ভয়েস চেঞ্জটা করতে হবে। তো টেন্সের ভিডিওটা তোমরা অবশ্যই করে দেখে নেবে। দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাবজেক্ট, তারপর সাবজেক্ট অনুযায়ী হ্যাজ হবে বা হ্যাভ হবে, তারপর একটা বিন হবে, নেক্সট ভার্বের থার্ড ফর্ম বাই, তারপর হচ্ছে অবজেক্ট। ওকে, দেখো এখানে the farmer has ploughed the field. Farmer has ploughed মানে হচ্ছে কৃষক এই লাঙ্গল দিয়েছে the field জমিতে। তাহলে এখানে the farmer এটা হচ্ছে সাবজেক্ট, প্লাউড এটা হচ্ছে ভার্ব, are the field এটা হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টটা আমাদের সাবজেক্টে চলে আসবে the field. এবার কি হবে দেখো, এই সাবজেক্ট অনুযায়ী আমাদের হ্যাজ বা হ্যাভ বসাতে হবে, তাহলে দ্য ফিল্ডের পরে হবে হ্যাজ, the field has, এবার হচ্ছে বিন, তারপরে ভার্বের থার্ড ফর্ম প্লাউড, নেক্সট হচ্ছে বাই। এখন বাই কার দ্বারা? By the farmer.
অর্থাৎ এই সাবজেক্টটা আমরা অবজেক্ট করলাম। The field has been ploughed by the farmer. Clear? Next দেখো, they have picked up stones, তারা পাথর তুলেছে। তাহলে এখানে দে হচ্ছে সাবজেক্ট, পিকড আপ এটা হচ্ছে ভার্ব, স্টোনস হচ্ছে অবজেক্ট। এবার দেখো আমাদের অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে স্টোনস। স্টোনসের পরে কি হবে? হ্যাজ হবে না হ্যাভ হবে? স্টোনস প্লুরালে রয়েছে, তাহলে এখানে হবে have. Stones have, তারপর হচ্ছে বিন, have been, verb হচ্ছে পিকড আপ, থার্ড ফর্মও পিকড আপ হবে। Stones have been picked up by, এবারে যে দে সাবজেক্ট রয়েছে এটা অবজেক্ট হয়ে গেলে হবে them. Okay, stones have been picked up by them. পরেরটা দেখো, I have written a letter, আমি একটি চিঠি লিখেছি। তাহলে এখানে আই হচ্ছে সাবজেক্ট, রিটেন হচ্ছে ভার্ব আর লেটার হচ্ছে অবজেক্ট। তাহলে আমরা এই অবজেক্টটা সাবজেক্ট করব, লেটার, লেটার সিঙ্গুলার নাম্বার, তাহলে এখানে হবে হ্যাজ, তারপর হবে একটা বিন, হ্যাজ বিন, আর ভার্বের থার্ড ফর্ম রিটেন, রিটেন, তারপর হচ্ছে বাই, আর I থাকলে হচ্ছে me. A letter has been written by me. Clear? Next দেখো, পাস্ট ইনডেফিনাইট টেন্সের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে করার নিয়ম দেখো। প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট অনুযায়ী ওয়াজ বা ওয়্যার বসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম, নেক্সট বাই, তারপর হচ্ছে অবজেক্ট। তো দেখো, the farmer ploughed the field, কৃষক, প্লাউড মানে কি লাঙল দিয়েছিল বা চাষ করেছিল, যেটাকে বলে the field, মাঠে। এবার এখানে সাবজেক্ট আছে কি, সাবজেক্ট হচ্ছে the farmer, ploughed মানে হচ্ছে এটা, এটা হচ্ছে ভার্ব, are the field এটা হচ্ছে অবজেক্ট। এবার কি বলেছে, আমাদের সাবজেক্ট আনতে হবে, তাহলে অবজেক্ট অর্থাৎ ভয়েস চেঞ্জের ক্ষেত্রে এটা আমাদের প্রথমেই মনে রাখতে হবে যে অবজেক্টটা সাবজেক্ট করতে হবে আর সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে। ক্লিয়ার? তাহলে the field, এবার the field যেহেতু এখানে সিঙ্গুলার আছে তাহলে এখানে হবে ওয়াজ, ওয়াজ, তারপর ভার্বের থার্ড ফর্ম প্লাউড, তারপর বাই, নেক্সট যে অবজেক্ট মানে এই সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে, তাহলে by the farmer. Okay, the field was ploughed by the farmer. Next, I wrote a poem, আমি একটি চিঠি লিখে, আমি একটি কবিতা লিখেছিলাম, সরি পোয়েম মানে হচ্ছে কবিতা। I wrote, আমি লিখেছিলাম আ পোয়েম, একটা কবিতা। তাহলে সাবজেক্ট হচ্ছে I, রোট হচ্ছে ভার্ব, আ পোয়েম হচ্ছে অবজেক্ট। তাহলে আ পোয়েম আমরা সাবজেক্ট করব, তারপরে পোয়েমের পরে কি হবে, ওয়াজ না ওয়্যার? পোয়েম যেহেতু সিঙ্গুলার আছে তাহলে এখানে হবে ওয়াজ। আ পোয়েম ওয়াজ, তারপর ভার্বের থার্ড ফর্ম, রাইট ভার্ব রয়েছে, রাইট রোট রিটেন, তাহলে written, written by me. A poem was written by me, একটা কবিতা আমার দ্বারা লেখা হয়েছিল। Next, the teacher taught the children, শিক্ষক মহাশয় পড়িয়েছিলেন ছাত্রদেরকে। তাহলে the teacher subject, টট হচ্ছে ভার্ব, the children হচ্ছে অবজেক্ট। এবার আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব, the children. এবার the children মানে শিশুরা বা ছেলেমেয়েরা আর কি, তাহলে এখানে এটা কিন্তু প্লুরাল, তাহলে এখানে আমরা ওয়াজ করব না ওয়্যার করব? এখানে আমরা করব ওয়্যার। The children were, এবার ভার্বের থার্ড ফর্ম টট বাই, এই যে সাবজেক্টটা অবজেক্ট হয়ে গেল the teacher. The children were taught by the teacher. Clear? এরপর আসি আমরা past continuous tense. Past continuous টেন্সের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার নিয়ম কি রয়েছে? সাবজেক্ট হবে, সাবজেক্ট ওয়াইজ ওয়াজ বা ওয়্যার বসবে, তারপর বিং বসবে, ভার্বের থার্ড ফর্ম বাই, নেক্সট হচ্ছে অবজেক্ট। দেখো, Riya was teaching her brother. Riya was teaching, Riya পড়াচ্ছিল, হার ব্রাদার তার ভাইকে। তাহলে কে পড়াচ্ছিল? রিয়া, এটা সাবজেক্ট, ওয়াজ টিচিং এটা হচ্ছে ভার্ব, হার ব্রাদার তার ভাইকে, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে কি হবে? অবজেক্টটা আমরা এখানে নিয়ে আসবো, হার ব্রাদার, হার ব্রাদার। এরপর দেখো ওয়াজ হবে না ওয়্যার হবে? যেহেতু হার ব্রাদার একজনের কথা বলা হচ্ছে তাহলে এখানে হবে ওয়াজ, তারপর হবে বিং, ওয়াজ বিং। এবার এই যে টিচ যে ভার্বটা রয়েছে, টিচ ভার্বের থার্ড ফর্ম হচ্ছে taught, was being taught by, এবার এই সাবজেক্টটা অবজেক্ট হয়ে যাবে বাই রিয়া। ক্লিয়ার হলো? Her brother was being taught by Riya. They were flying the kites. They were flying, তারা ওড়াচ্ছিল, the kites মানে ঘুড়ি, তাহলে তারা ঘুড়ি ওড়াচ্ছিল। দে হচ্ছে সাবজেক্ট, এই যে ওয়্যার ফ্লাইং এটা ভার্ব, এখানে এই যে এটা হচ্ছে হেল্পিং ভার্ব, ওয়্যার ইউজ করতে হয়। এখানে আমরা মেন ভার্ব যেটা বলবো, এই যে মেন ভার্ব, অর্থাৎ সবসময় এখানে থার্ড ফর্ম হবে মেন ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে? The kites এটা হচ্ছে অবজেক্ট।
তাহলে এখানে অবজেক্টটা সাবজেক্ট হবে, the kites. এবার কাইটস যেহেতু প্লুরালে রয়েছে, অনেকগুলো কাইটসের কথা বলা হচ্ছে, তাহলে এখানে হবে ওয়্যার, the kites wire, তারপর বিং। এবার যে ফ্লাই যে ভার্ব রয়েছে তার থার্ড ফর্ম হচ্ছে ফ্লোন, তারপর হচ্ছে বাই, দে থাকলে হয় them. The kites were being flown by them. পরেরটা দেখো, the doctor was reading a book on medicine. The doctor was reading, doctor পড়ছিলেন, আ বুক একটা বই, অন মেডিসিন, মেডিসিনের উপরে একটা বই ডাক্তার পড়ছিলেন। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে the doctor, এই যে রিডিংটা হচ্ছে verb, a book on medicine এই পুরোটাই হচ্ছে অবজেক্ট। ওকে, তাহলে অবজেক্টটাকে আমরা সাবজেক্টে নিয়ে চলে আসি, a book on medicine, book on medicine. তাহলে এই বুক অন মেডিসিন একটা বইয়ের কথা বলা হচ্ছে, তাহলে এখানে ওয়াজ হবে, তারপর কি হবে একটা বিং হবে, এবার রিডিং রয়েছে ভার্ব, তাহলে রিড হবে। A book on medicine was being read, তারপর হচ্ছে by the doctor, by the doctor. তাহলে book on medicine was being read by the doctor. Clear হলো? তাহলে এইটা হলো পাস্ট কন্টিনিউয়াস টেন্সের অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করার নিয়ম। এবার আমরা চলে আসব পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে প্রথমে হবে সাবজেক্ট, তারপর হচ্ছে হ্যাড, তারপর বিন, ভার্বের থার্ড ফর্ম বাই আর অবজেক্ট। চলো দেখা যাক। They had completed the project, তারা প্রজেক্টটি সম্পূর্ণ করেছিল। তাহলে এখানে দে হচ্ছে সাবজেক্ট, কমপ্লিটেড এটা হচ্ছে মেন ভার্ব, তারপর the project হচ্ছে অবজেক্ট। এখন আমাদের অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে, the project, the project. এবারে দেখো হ্যাড, তাহলে হ্যাড রয়েছে এখানে, the project had, তারপর হবে বিন, হ্যাড বিন, ভার্বের থার্ড ফর্ম হচ্ছে completed, the project had been completed, তারপর হচ্ছে বাই, নেক্সট হচ্ছে অবজেক্টটা কি হবে দেম, দে রয়েছে তাহলে them, the project had been completed by them. পরেরটা কি আছে, the manager had sent computers for repair. Manager পাঠিয়েছিল কম্পিউটারকে রিপেয়ার করার জন্য, অর্থাৎ ঠিক করার জন্য। তাহলে এখানে সাবজেক্ট কি, the manager হচ্ছে সাবজেক্ট, সেন্ট এটা হচ্ছে মেন ভার্ব, কি পাঠিয়েছিল কম্পিউটার্স, এটা হচ্ছে অবজেক্ট। ওকে, তাহলে এখানে আমরা তো এখানে কম্পিউটার্সটা অবজেক্ট রয়েছে, আমরা এখানে সাবজেক্ট আনবো কম্পিউটার্স, তারপর কি হবে, তারপর হবে হ্যাড, তারপর been sent, had been sent, সেন্টের third form sent ভার্বের থার্ড ফর্ম সেন্টই হয়। তাহলে কম্পিউটার্স হ্যাড বিন সেন্ট কি করতে পাঠানো হয়েছিল, ফর রিপেয়ার, কার দ্বারা পাঠানো হয়েছিল, তারপর হচ্ছে বাই হবে, আর এই যে the manager এটা হচ্ছে অবজেক্ট হয়ে যাবে, the manager. তো the computers had been set sent for repair by the manager. He had committed a mistake, সে করেছিল কি একটা ভুল। তাহলে এখানে হি সাবজেক্ট, কমিটেড মানে হচ্ছে করেছিল, এটা ভার্ব, আর মিস্টেক হচ্ছে অবজেক্ট। অবজেক্ট আমরা সাবজেক্টে নিয়ে আসবো, a mistake had been, mistake had been committed, third form কমিটেডই হয়, কমিটেড বাই হিম, এই সাবজেক্টটা হলো হিটা হিম হয়ে গেল, a mistake had been committed by him. এবার দেখো ফিউচার ইনডেফিনাইট টেন্স, তার প্রথমে হবে সাবজেক্ট, তারপর হচ্ছে শ্যাল বা উইল বসবে সাবজেক্ট অনুযায়ী, এবং তার সঙ্গে একটা বি বসবে, অর্থাৎ শ্যাল বি বা will be হবে। নেক্সট হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, তারপর বাই, নেক্সট হচ্ছে অবজেক্ট। তাহলে I shall post these letters tomorrow, I shall post, আমি পোস্ট করব, this letters এই চিঠিগুলোকে, টুমরো আগামীকাল। তাহলে সাবজেক্ট হচ্ছে I, post এটা হচ্ছে ভার্ব, this letters এটা হচ্ছে অবজেক্ট। তাহলে এখানে অবজেক্টটা আমরা সাবজেক্ট করব this letters, this লেটার্সের পরে শ্যাল হবে না উইল হবে, এখানে প্লুরাল রয়েছে এটা উইল হবে, তারপর বি হবে, this letters will be. এবার পোস্ট, এটা থার্ড ফর্ম হবে পোস্টেড, টুমরো আগামীকাল, by me, by me. These letters will be posted tomorrow by me. Clear হলো? পরেরটা দেখো, we shall borrow money from a bank. We shall borrow money, আমরা টাকা ধার নেব ফ্রম আ ব্যাংক, একটা ব্যাংক থেকে। তাহলে উই মানে হচ্ছে আমরা, এটা হচ্ছে সাবজেক্ট, বরো এটা হচ্ছে ভার্ব, কি নেব মানি, এটা হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করি মানি, ওকে। তাহলে মানিটাকে এবার আমরা এই মানি অনুযায়ী আমাদের কি হবে, এই যে শ্যাল বা উইলটা আমাদের বসাতে হবে। তাহলে মানির পরে হবে will, money will be, এরপর ভার্ব এই যে তার third form borrowed, borrowed from a bank, একটা ব্যাংক থেকে, ব্যাংক বাই, এখানে উই আছে তাহলে হবে আস, উই আছে তাহলে আস হয়ে যাবে। তাহলে money will be borrowed from a bank by us. এবার ফিউচার পারফেক্ট টেন্স, সাবজেক্ট, তো সাবজেক্ট অনুযায়ী শ্যাল বা উইল, তার সঙ্গে হ্যাভ এবং বিন, তারপর ভার্বের থার্ড ফর্ম বাই আর অবজেক্ট। দেখো I shall have bought a pen, okay, তাহলে আমি একটা পেন কিনে থাকবো, তাহলে I shall have bought, এই যে এটা হচ্ছে ভার্ব আর পেন হচ্ছে অবজেক্ট।
এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এই যে অবজেক্টটাকে আমরা সাবজেক্ট করি, এ পেন। এবার দেখো পেনের পরে কি হবে, শ্যাল হবে না উইল হবে? তো এখানে হবে will. I এর পরে শুধুমাত্র শ্যাল হয়। ওকে, এ পেন will, তারপরে হচ্ছে have, next হচ্ছে বিন। এই নিয়ম অনুযায়ী তাই হচ্ছে, পেন will have been. এবার হচ্ছে বট, এখানে থার্ড ফর্মই দেওয়া রয়েছে, bought by me. A pen will have been bought by me. Clear? পরেরটা দেখো, he will have spent all the money, সে সমস্ত টাকা খরচ করে থাকবে। তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে হি, স্পেন্ট হচ্ছে ভার্ব, অল the money এটা হচ্ছে অবজেক্ট। ওকে, তাহলে অবজেক্টটা আমরা সাবজেক্ট করি, অল the money will, তারপর হ্যাভ, তারপর বিন, will have been. এখানে ভার্বের থার্ড ফর্মটা স্পেন্টই হবে, স্পেন্ট বাই, সাবজেক্ট রয়েছে হি, তাহলে এটা হবে him. All the money will have been spent by him. Okay, তাহলে এই হলো আমাদের সমস্ত যে টেন্সের voice change যেগুলো হয় সবগুলোই আমরা আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে এবং এরপরেও ভয়েস চেঞ্জের অন্যান্য ক্লাস থাকবে। তো তোমরা এই ভিডিওটি দেখার পরে আশা করছি সমস্ত ভয়েস চেঞ্জগুলোই করতে পারবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করতে ভুলো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.